মডেলিং দিয়ে শুরু, নাটকে নিজের অবস্থান তৈরি। আজ আমরা জানব টটিনির গল্প। কে এই তরুণী যিনি অল্প সময়ে হয়ে উঠেছেন দর্শকের প্রিয় মুখ? তার পুরো নাম Tanjim Saiyara Totini. জন্ম উনিশশো সাতানব্বই সালের পঁচিশে আগস্ট বরিশালে। ছোটবেলা থেকেই ছিল তার অভিনয়ের প্রতি টান, কিন্তু পেশাগত যাত্রা শুরু হয় মডেলিং দিয়ে দুই হাজার উনিশ সালে। দুই হাজার বাইশ সালে তার প্রথম টিভি নাটক শারদ প্রাতে, সেখান থেকে শুরু তার নাট্যজগৎ। এরপর একে একে কাজ করেছেন জনপ্রিয় অনেক নাটকে, বিশেষ করে ইয়াশ রোহনের সাথে তার কেমিস্ট্রি, যা দর্শকের নজর কাড়ে। তার অসাধারণ অভিনয়ের জন্য টটিনি পেয়েছেন মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড দুই হাজার তেইশ সাল এবং Deepto Award দুই হাজার চব্বিশ সাল। এটি তার প্রতিভার স্বীকৃতি। এখন তিনি ব্যস্ত তার প্রথম ফিচার ফিল্ম জয়ার শারমিন দুই হাজার পঁচিশ নিয়ে। ভক্তরা অপেক্ষায় আছেন পর্দায় টটিনির নতুন রূপ দেখার। টটিনির এই জার্নি আমাদের অনুপ্রাণিত করে ধীরে ধীরে কিন্তু ধীরভাবে এগিয়ে যাওয়ার। আপনাদের প্রিয় totini natok কোনটি? নিচে কমেন্ট করে জানান। এমন গল্প জানতে আমাদের চ্যানেল বিহাইন্ড the পিপলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।